হ্যালো এভরিওয়ান, অনেকদিন থেকেই ভাবছিলাম এই যে আমরা হনুকে নিয়ে ট্রেনে ট্রাভেল করি, তার প্রসেস, হনু কি খায় ট্রেনে, কোথায় হিসু পটি করে, এইসব খুঁটিনাটি ইনফরমেশনগুলো তোমাদের সাথেও শেয়ার করি। এতে তোমাদেরও কিছু ইনফরমেশন জানা হবে আর তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করতে পারবে। তো সবার আগে পেট নিয়ে ট্রেনে ট্রাভেল করার জন্য যেটা করতে হবে সেটা হলো ইসি ফার্স্ট ক্লাসে টিকিট কাটতে হবে। তো তোমরা সেটা অনলাইনে আইআরসিটিসির সাইট থেকেও টিকিট কাটতে পারো, কিন্তু যদি দুজনের টিকিট হয় তাহলে অবশ্যই কুপ অপশানটা সিলেক্ট করবে, আর যদি চারজনের টিকিট হয় তাহলে কেবিন অপশানটা সিলেক্ট করবে। কিন্তু তার মানে এই নয় যে যে অপশানটা তোমরা সিলেক্ট করবে টিকিট কাটার সময় চার্ট প্রিপেয়ার্ড হবার পর সেটাই পাবে, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো তার জন্য তোমাদের কিন্তু বেশ কিছু প্রসেস ফলো করতে হবে। তো সবার আগে টিকিট কাটার পর যেটা করতে হবে সেটা হলো ডক্টরের কাছ থেকে ওর একটা ফিট সার্টিফিকেট নিয়ে নিতে হবে। কিন্তু ফিট সার্টিফিকেট 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত ভ্যালিড থাকে। তো তোমাদের ট্রাভেল টাইমটা যদি 2-3 দিনের বেশি হয় তাহলে কিন্তু দুখানা ফিট সার্টিফিকেট যাওয়ার আর আসার আলাদা আলাদা ডেটের জন্য নিয়ে রাখতে হবে। এরপর ট্রাভেল ডেটের অ্যাটলিস্ট 24 আওয়ার্স আগে চিফ রিজার্ভেশন সুপারভাইজারের কাছে তোমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে আসতে হবে। যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো ticket, fit certificate, latest vaccine, আর ফিট সার্টিফিকেটে যার নাম মেনশন করা থাকবে তার আই কার্ডের জেরক্স, এর সঙ্গে কুপ বা কেবিনের জন্য একটা অ্যাপ্লিকেশন লেটার। লেটারের টেমপ্লেটটা আমি তোমাদের সুবিধের জন্য কমেন্ট বক্সে দিয়ে রাখলাম। এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের যে অফিসে যেতে হবে সেটাও কিন্তু বোর্ডিং স্টেশনের ওপরে ডিপেন্ড করছে। তো বোর্ডিং স্টেশনটা যদি কলকাতা বা শিয়ালদা হয় তাহলে কিন্তু তোমাদের যেতে হবে নিউ কয়লাঘাটা অফিসে, আর যদি বোর্ডিং স্টেশনটা হাওড়া হয় তাহলে যেতে হবে গার্ডেন রিচ অফিসে। সাধারণত ট্রাভেল টাইমের 4 ঘন্টা আগে চার্ট প্রিপেয়ার হয়। তোমাদের কাছে একটা এসএমএসে নোটিফিকেশান আসবে কুপ না কেবিন এবং সিট নাম্বার সব কিছু দিয়ে। কিন্তু মাঝখানে একবার কয়েক মাসের জন্য এমন হয়েছিল যে কুপ না কেবিন সেটা মেনশন করা থাকতো না এসএমএসে, এবং সেইটার জন্য আমাদের একটা অ্যাডিশনাল স্টেপ ছিল যে স্টেশনে গিয়ে আমাদের সবার আগে রিজার্ভেশন অফিসে গিয়ে আগে জেনে নিতে হতো যে ওটা কুপ পেয়েছি না কেবিন পেয়েছি। এবার আসি তোমাদের পেটসের টিকিটটা কীভাবে বুক করবে। তো আগে যেটা করা হতো সেটা হলো চার্ট প্রিপেয়ার্ড হওয়ার পর অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে অ্যাপ্লিকেশন লেটারটা বাদ দিয়ে আর এক সেট ডকুমেন্টস নিয়ে পার্সেল অফিসে গিয়ে ওর ওজন করিয়ে ওরা একটা চালান বার করে দিত এবং সেই চালানটাই টিটিইকে দেখাতে হতো। ফুল কোপ বা ফুল কেবিন না পাও তাহলে কিন্তু পার্সেল অফিস থেকে তো কোনো টিকিট ইস্যু করা হবে না। এখনও সেই একই নিয়ম আছে, কিন্তু একটু সুবিধে হয়েছে, সেটা হলো আইআরসিটিসির সাইট থেকেই এখন তুমি ক্যাট বা ডগের জন্য অনলাইনেই বুকিংটা করে নিতে পারো। এখানে তোমাদের registered mobile number, email ID, PNR number R number of dogs or cats দেবার পর অনলাইনে পেমেন্টের একটা অপশান আসবে, আর তারপরে বুকিং কনফার্মেশন হলে একটা SMS তোমাদের কাছে চলে আসবে। এবার যদি তুমি ফুল কুপ বা ফুল কেবিন না পাও তাহলে কি করবে? সেই ক্ষেত্রে তুমি তোমার কো প্যাসেঞ্জারের কাছ থেকে একটা কনসেন্ট লেটার নিয়ে টিটিইকে দেখাতে পারো। কিন্তু যেহেতু তুমি পেটসের বুকিং ছাড়াই ট্রেনে ট্রাভেল করছো, তাই টিটি চাইলেই কিন্তু পেটসের যে ফেয়ার হবে তার 6 টাইমস অবধি একটা ফাইন চার্জ করলেও করতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ টিটিইর ওপর ডিপেন্ড করছে। এছাড়াও আমরা কিন্তু সবসময় কো প্যাসেঞ্জারদের ওপর রিলাই করতে পারি না, কারণ তারা চাইলেই অ্যালাউ নাই করতে পারে নানান কারণে। সেক্ষেত্রে টিটিকে রিকোয়েস্ট করে ম্যানেজ করা ছাড়া আর কিন্তু কোনো উপায় থাকে না। এবার আসি ফেরার ব্যাপারে। যখন আমরা কোথাও বেড়াতে যাই, বেশিরভাগ সময়ই যেদিন ট্রেন ধরা থাকে সেদিনই আমরা সেখানে এসে পৌঁছই। ফলে কোপ বা কেবিনের জন্য অ্যাপ্লিকেশন জমা করার আলাদা আর সময় আমাদের থাকে না। সেক্ষেত্রে আমরা যেটা করি, ফেরার টিকিটটা আমরা সবসময় 4টেই বুক করে নিই। তাতেও রিস্ক কিন্তু থেকেই যায়। যেরকম আমরা যখন গোয়া থেকে ফিরছিলাম, আমাদের 4টে টিকিট থাকা সত্ত্বেও দুজন দুজন করে দুটো কেবিনে সিট পড়েছিল। যদিও আমাদের কো প্যাসেঞ্জাররা খুবই ভালো ছিলেন, তো সেই জন্য আমাদের কোনো অসুবিধে হয়নি। তো কস্টের দিক থেকে বা ভোগান্তির দিক থেকে ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু সব রকমভাবেই Pets ওনারদের ট্রেনে Pets নিয়ে ট্রাভেল করার জন্য ডিসকারেজ করছে, কিন্তু আমরা যদি তাতে দমে না গিয়ে একটু এফিসিয়েন্টলি ব্যাপারটা হ্যান্ডেল করি, তাহলে কিন্তু আমাদের জার্নিটা অনেক স্মুথ হয়। এবার আসি ওদের খাবার আর হিসু পটির ব্যাপারে। তো হনু যেহেতু ড্রাই ফ্রুট খায়, তো শুধু একটু গরম জল পেলেই আমাদের আর অসুবিধে হয় না। আর বেশিরভাগ ট্রেনেই যেহেতু প্যান্ট্রি কার আছে, তো গরম জলটা আমরা পেয়েই যাই। কিন্তু এবারেই আমরা দেখলাম যে আমাদের ট্রেনে কোনো প্যান্ট্রি কার ছিল না, তো একটু অসুবিধে হয়েছিল, কিন্তু সেটাও ম্যানেজেবল। আর হিসু পটির ব্যাপারটা আগে থেকে আমাদের নেক্সট স্টেশনটা একটু খোঁজ রাখতে হয়। আর কোনো স্টেশনে যদি ট্রেন 5 থেকে 10 মিনিট দাঁড়ায়, তো সেই স্টেশনে হনুকে নিয়ে খানিকক্ষণ ট্রাই করাই। এমন নয় যে ওকে নিয়ে গেলেই ও হিসু বা পটি করে ফেলবে, কিন্তু আমাদের এই ক্ষেত্রে একটু ধৈর্য রাখতে হবে। তো যাই হোক, Pets নিয়ে ট্রাভেল করাটা সত্যি একটু ঝঞ্ঝাট তো আছে, কিন্তু হনুকে নিয়ে যখন আমরা ট্রাভেল করি, ও যে আনন্দটুকু আমাদের ফিরিয়ে দেয়, তার তুলনায় এই ঝঞ্ঝাটটুকু সত্যিই কিছু নয়।